আসসালামু আলাইকুম। খানবাড়ি এগ্রো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে যে গাভীটি দেখানো হচ্ছে এটি প্রথম বকনা থেকে গাভী হয়েছে, কিছুক্ষণ আগে বাচ্চা ডেলিভারি হলো। তো দেখতেই পারতাছেন সাথে একটি বকনা বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ খুব ভালো একটি বাচ্চা হয়েছে। এবং গাভীটি দেখতে পারতাছেন উলান পালানের গঠন। আসলে অধিক দুধের গাভী যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। যারা প্রথম বকনা থেকে গাভী নিতে চাচ্ছেন তারা এই গাভীটি নিতে পারেন। গাভীটির মাত্র 2 দাঁত বয়স। গাভীটি কিন্তু মাশাআল্লাহ খুবই বড় বডির একটি গাভী, দেখতেই পারতেছেন অনেক বিশাল দেহ, সুন্দর একটি কালার। তো বাচ্চাটাও মাশাআল্লাহ খুব ভালো পার্সেন্ট হয়েছে এবং অনেক বড় হয়েছে। গাভীটির দুধের পরিমাণ খুবই ভালো হবে, দেখতে পারতেছেন উলান পালানের গঠন। যারা অধিক দুধের গাভী সংগ্রহ করতে চাচ্ছেন তারা এই গাভীটি সংগ্রহ করতে পারেন। সম্ভাবনা ধারণা করা যাচ্ছে যে এই গাভীটি থেকে 20 থেকে 22 লিটার দুধ হতে পারে। তো যাদের এই গাভীটি লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।